হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsar পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। রাজফুলবাড়িয়া রাজাঘাট, হ্যাঁ, রাজফুলবাড়িয়া রাজাঘাটেই, হ্যাঁ, ৪ শতাংশ জমির উপরে একটি মানে বাড়ি করার প্রস্তুতি নেওয়ার পরেও তারা করতে পারেনি, যাই হোক করেনি, হ্যাঁ, আর্থিকের কারণে। এই হলো জমিটি, হ্যাঁ, এই যে সব কিছু করা আছে, শুধু আপনারা রুম করে নেবেন, হ্যাঁ, শুধু ইটাগুলা টেনে নেবেন, আর সম্পূর্ণ আশেপাশে যা আছে সব করা। এই যে ওয়াশরুম, বাথরুম, কিচেন সব করা ভাই, হ্যাঁ, দেখেন এই যে এই হলো ৪ শতাংশ জমি, ৪ শতাংশ জমির উপরে সব করা। একটি সামারসিবল মোটর গাড়া আছে। যাদের পছন্দ হবে অতি দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই মালিকের টাকার প্রয়োজনের কারণে বিক্রি করছে, ওনার প্রায় ৭-৮টা বাড়ির মতো এই এলাকায়। যাই হোক, হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একবারই বলেছি, আমাদের এই খুব কাছের একজন ভাই, হ্যাঁ, ওনার এই সম্পত্তি যদি পছন্দ হয় ৪ শতাংশ জমির উপরে করা, যদি পছন্দ হয় অতি দ্রুত, হ্যাঁ, আপনারা দাম বলবেন, হ্যাঁ, আমরাও দাম বলবো, যদি পছন্দ হয় আমাদের দামে তাহলে অবশ্যই অবশ্যই দিয়ে দিব। এই হলো জমিটি, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, সামনের রাস্তাটা হলো ৪ ফিট, হ্যাঁ, বাসা আসার রাস্তাটা ৪ ফিট, এই যে দেখিয়ে দিলাম। এই ৪ ফিটেতে মেন রোডটা হলো আপনার প্রায় ১৬ ফিটের, হ্যাঁ, কাজটি চলমান আছে। এই হলো বাড়িটি, এই হলো বাড়ির জায়গা, দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়ার জন্য চেষ্টা করব। আর দামটা আমরা লিখে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখানে ফলো করার চেষ্টা।